সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে পটুয়াখালীতে টানা বৃষ্টি অব্যাহত রয়েছে। কলাপাড়ায় চব্বিশ ঘণ্টায় একশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আমাদের পটুয়াখালী প্রতিনিধি আনোয়ার হোসেন আনুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এর প্রভাবে পটুয়াখালীতে গত চার দিন ধরে কখনো গুড়ি গুড়ি, কখনো মাঝারি, আবার কখনো মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। গতকাল সকাল ছটা থেকে আজ সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘণ্টায় জেলার কলাপাড়ায় একশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে সবকিছুতে স্থবিরতা নেমে এসেছে। চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। টানা বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানির নিচে তলিয়ে আছে আমন ক্ষেত। দুশ্চিন্তায় পড়েছেন বর্ষাকালীন সবজি চাষিরা। এদিকে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলার সমূহকে নিরাপদে থাকতে বলা হয়েছে। মাসুদুল হক, Kaalchakra twenty four.